নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন বঙ্গ বাবলি ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে বঙ্গ বাবলি ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আইসিডিএস কেন্দ্রিক। অঙ্গনওয়াড়িতে ডিম দেওয়ার দিন কমুক, ডিমের দাম নিয়ে, ডিমের দিন সংখ্যা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন। তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব, আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়িতে দিন কমুক ডিমের স্মারকলিপি। ডিমের দাম বেড়েছে অনেকটাই, তার সঙ্গে তাল রাখতে পারছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সরকার। এই পরিস্থিতিতে সপ্তাহে একদিন করে ডিম দেওয়া বন্ধ রাখা হয়েছে হাওড়ার বেশ কিছু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। অভিভাবকরা তা নিয়ে ক্ষুব্ধ। তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, সরকারকে ডিমের জন্য বরাদ্দ বাড়াতে হবে, না হলে ডিম দেওয়ার দিন কমাতে হবে। বুধবার জগৎবল্লভপুর ব্লক শিশু ও নারী প্রকল্প আধিকারিকের কাছে এই দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। হাওড়ার অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে এখন সোম, বুধ ও শুক্র শিশু এবং মায়েদের একটি করে ডিম দেওয়া হয়, আর মঙ্গল, বৃহস্পতি ও শনিবার মায়েদের একটা করে ও শিশুদের আধখানা করে ডিম দেওয়া হয়। বাজারে এখন ডিমের দাম 8 টাকা করে, আর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিমের জন্য বরাদ্দ 6.5 টাকা করে। উলুবেড়িয়ার এক অঙ্গনওয়াড়ি কর্মীর ক্ষোভ, ডিম কেনার অতিরিক্ত টাকা আমাদের পকেট থেকে যায়, বেতন পাই কম, তার মধ্যেও আরও টাকা বেরিয়ে গেলে আর কিছু থাকে? জগৎবল্লভপুরের অঙ্গনওয়াড়ি কর্মী মঞ্জুসানা এদিন স্মারকলিপি দেওয়ার শেষে বলেন, শনিবার করে আমরা ডিম দিচ্ছি না উপভোক্তাদের, সরকার দাম না বাড়ালে এমনই চলবে। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীদের সরকার ডিমের জন্য বরাদ্দ দেয় 6.5 টাকা করে, আর বাজারে তাদেরকে ডিম কিনতে হয় 8 টাকা করে। তাহলে এই যে 1.5 টাকার ঘাটতি মাথা পিছু, সেই 1.5 টাকার ঘাটতি অঙ্গনওয়াড়ি কর্মীকে দিতে হচ্ছে নিজের টাকা থেকে। তাই অঙ্গনওয়াড়ি কর্মীরা বাধ্য হয়েই শনিবার ডিম অফ রেখেছে। ডিমের দাম কমলে বা সরকার বরাদ্দ বৃদ্ধি করলে তারা প্রতিদিনই ডিম দেবে, এটাই বলেছে এবং তা নিয়ে তারা স্মারকলিপিও জমা দিয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আইসিডিএস কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।